ফেসবুকে এখন কত রকমের ফাঁদ বের হয়েছে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, অনেক বড় সেলিব্রিটি দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা ইনভেস্ট করলে ডেলি বারোশো টাকা, তিন হাজার টাকা ইনভেস্ট করলে ডেলি তিন হাজার টাকা, এবং এভাবে প্রলোভন দেখাচ্ছে এবং এভাবে প্রলোভন দেখাইয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারকরা মানুষ থেকে হাতে নিচ্ছে। এই এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
মাঝে একটা ভিডিও নিয়ে আসবো। অনলাইনে ফেসবুকে অনেক ধরনের প্রতারণা ফাঁদ বের হয়েছে। বিভিন্ন ধরনের ওয়েবসাইট করে লক্ষ লক্ষ মানুষ থেকে, সাধারণ মানুষ থেকে অনেক টাকা হাতে নিচ্ছে। তার মধ্যে একটা দেখেন, একটা একটা বিজ্ঞাপন নিয়ে যাচ্ছি।
টাকা আপনারা বিকাশে উইথড্র দিতে পারবেন।
ফেসবুকে এই লোকটাকে চিনে না এমন কোনো লোক কম আছে।
অর্থাৎ বলতে পারেন এই ভিডিওটা একটা কমপ্লিট প্যাকেজ।
ওনার মাধ্যমে এই ভিডিওটা করা হয়েছে, দেখেন।
পার্মানেন্টলি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। চলুন কথা না বাড়িয়ে আসলে মূল ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই আপনি ফাইবার ডট কম নামে সাইটটিতে চলে যাবেন, আর এই সাইটটির লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে স্ক্রিনেও দেখাচ্ছি।
এখানে চলে আসবেন, ঠিক আছে? চলে আসার পর এখানে প্রথমে তাদের অ্যাক্টিভ মেম্বার কতজন আছে, দশ কে এবং পাঁচশো কে হয়েছে পেজ এবং টোটাল সাইন আপ, তারপর হচ্ছে টোটাল সাপোর্ট, যাই হোক এগুলো একটু দেখে নেবেন এবং নিচে এসে ওয়েবসাইটটা ভালোভাবে ঘুরে দেখে নেবেন, ঠিক আছে? আগে রিয়েল সাইট দেখবেন, তারপর হচ্ছে আপনি কাজ করবেন, ঠিক আছে? রিয়েল আর ফেকের দুইটা বিষয় আছে, এটা কিন্তু একদম রিয়েল সাইট, ঠিক আছে? যাই হোক, এখানে অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে হচ্ছে আপনার ফুল নেম বসাবেন, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে refer code one two three four দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো শুরুতে হচ্ছে আপনারা এখানে নাম লিখে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখান দিয়ে refer code one two three four দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটা আপনার হয়ে যাবে। দেখুন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো তারপর এখানে যখন অ্যাকাউন্ট করবেন, সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন এবং অ্যাকাউন্ট করলে মোটামুটি একশো টাকার মতো বোনাস পাবেন, যেটা কিন্তু আমরা পেয়েছি। আর এখানে অ্যাকাউন্ট করার পর আপনারা শুরুতেই যে কাজটি করবেন সেটা হচ্ছে, আর প্রথমে এখানে অ্যাকাউন্ট করে যে বিষয়টা আপনারা প্রত্যেকে দেখে নেবেন সেটা হচ্ছে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর এই ওয়েবসাইটটি কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত একটা ওয়েবসাইট, যার কিন্তু প্রমাণ এখানে দেওয়া আছে, ওয়েবসাইট গভর্নমেন্ট পারমিশন। তো এখানে দেখেন এই যে ওয়েবসাইটে যে লাইসেন্স প্রাপ্ত ওয়েবসাইট, তার এই যে টিন সার্টিফিকেট রয়েছে, ঠিক আছে? এটা একটু দেখে নেবেন সার্টিফিকেটটা প্রথমে, ঠিক আছে? যাই হোক, আর এখানে আপনারা বোনাস পাবেন নতুন অ্যাকাউন্ট খুললে আপনি মোটামুটি দুই হাজার টাকা ডিপোজিট করলে এই ওয়েবসাইটে তিরিশ পার্সেন্ট এক্সট্রা বোনাস পাবেন। এই যে দেখেন দুই হাজার টাকা ডিপোজিট করলে তিরিশ পার্সেন্ট এক্সট্রা বোনাস, ঠিক আছে? আর অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, পাড়া দেখার জন্য আপনি এখান থেকে একশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো এই জন্য এখানে প্ল্যান লেখা আছে, প্ল্যান অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। তো এখানে শুরুতে রয়েছে মনে করেন প্যাকেজ ওয়ান, এটা পাঁচশো দিয়ে পারচেস করলে তিনশো টাকা ইনকাম। প্যাকেজ টু রয়েছে এক হাজার দিয়ে পারচেস করলে ছয়শো টাকা ইনকাম। প্যাকেজ থ্রি রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম। প্যাকেজ ফোর রয়েছে তিন হাজার দিয়ে পারচেস করলে দুই হাজার টাকা ইনকাম। তারপর এখানে রয়েছে মনে করেন প্যাকেজ আর কি প্যাকেজ ফাইভ রয়েছে, এটা পাঁচ হাজার দিয়ে পারচেস করলে তিন হাজার টাকা ইনকাম। প্যাকেজ সিক্স দশ হাজার দিয়ে পারচেস করলে ছয় হাজার টাকা ইনকাম। এবং প্যাকেজ সেভেন রয়েছে, এটা পনেরো হাজার দিয়ে পারচেস করলে নয় হাজার টাকা ইনকাম। প্যাকেজ এইট রয়েছে, বিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার টাকা ইনকাম। প্যাকেজ নাইন রয়েছে, এটা পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার পঁচিশ হাজার টাকা ইনকাম। ওকে, আর যতগুলো প্ল্যান রয়েছে প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ রয়েছে নব্বই দিন, ঠিক আছে? একটু দেখে নেবেন কষ্ট করে। সো আমি নিজে যেটা করবো, প্যাকেজ থ্রিটা এটা দুই হাজার টাকা দিয়ে বাই করবো, ডেলি আমার বারোশো টাকা ইনকাম হবে। আর এই প্ল্যানটা বাই করলে তিরিশ পার্সেন্ট এক্সট্রা বোনাস পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন এটা আমি লাইভে হচ্ছে বাই করবো আপনাদের সামনে, তো এর জন্য ব্যাকে প্রেস করবেন।
কীভাবে মানুষকে লুটে ফেলাচ্ছে দেখেন,
তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে বিকাশ নগদ রকেটে করতে পারবেন।
কত বড় ফাঁদ ফাঁদছে।
তো আমি বিকাশে করবো এবং অ্যামাউন্ট দুই হাজার টাকা বসে নিচ্ছে এখানে। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন এটা জাস্ট কপি করে নেবেন এখান থেকে, আমার মতো কপি করে নিয়ে এই নাম্বারে সেন্ড মানি করে দিবেন, বিকাশ অ্যাপে চলে যাবে। সো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার এটাতে ক্লিক করে দুই হাজার টাকা আমি অ্যামাউন্ট বসায় নিচ্ছি। তারপর এটাতে ক্লিক করে বিকাশের পিন বসে নেবেন। বিকাশের পিন বসে এই বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন, সেন্ড মানি হয়ে যাবে। বা ট্রানজেকশন এটা কপি করবেন, কপি করে নিয়ে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন। তারপর দেখেন deposit successfully, please wait confirmation. তো ডিপোজিট রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। এখন এখানে ওয়েট করবেন এক থেকে পাঁচ মিনিট, আপনার এক্সট্রা বোনাস সহকারে দুই হাজার টাকায় তিরিশ পার্সেন্ট ওটা অ্যাড হয়ে যাবে না। দেখি আমারটা কয় মিনিট অ্যাড হয়। সো গাইস, এখন যদি ব্যালেন্সটা চেক করে দেখেন আমি দুই হাজার টাকা ডিপোজিট করছি, তিরিশ পার্সেন্ট এক্সট্রা বোনাস আমি ছশো টাকা বোনাস পাচ্ছি। টোটাল অ্যাকাউন্ট করা ছিল একশো, টোটাল সাতাশশো দেখাচ্ছে। তো এটা দিয়ে প্ল্যান বাই করবো, প্ল্যান অপশনে ক্লিক করবেন। তো যেটা বাই করবেন, তো আমি দুই হাজার টাকাটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে এখানে ইয়াসে ক্লিক করবেন। তারপর এখানে লেখা হচ্ছে successful buy a plan, buy হোক করা হয়ে গেছে। এবার ব্যাগে প্রেস করবেন, ঠিক আছে? তারপর আপনি অ্যাড দেখে ইনকাম করার আগে আপনার ব্যালেন্স চেক করবেন। ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে আমাদের কত টাকা, মনে করেন দুই হাজার টাকা কেটে নিয়েছে, সাতশো টাকা রয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে
আচ্ছা যাক, এখন দেখেন ওরা ফাঁদটা কি ফাটছে কীভাবে। ওদের কথা বিশেষ করে গতকালকে আমি সেমভাবে অ্যাপ্লাই করে দেখছিলাম। প্রথমে দেখেন আমার প্রুফটা দেখেন আমি কীভাবে অ্যাড করছি এখানে। প্রথমে লগ ইন করে দেখে আপনাদেরকে ওরা আমার টাকাটা কীভাবে মেরে দিচ্ছে দেখেন। ফেসবুকে অ্যাড পাওয়ার পর আমি লগ ইন রেজিস্টার করছি, রেজিস্টার রেজিস্টার করার পর তারপর আমি এখানে দেখেন দুই হাজার টাকা ডিপোজিট করছি গতকালকে। দেখেন দুই হাজার টাকা ডিপোজিট করছি, ডিপোজিট করার পর টাকাটা এখানে এখনও জমা হয়নি। আমি যখন ওদের সাথে যোগাযোগ করলাম, ওরা বলতেছে আপনি পুনরায় টাকা জমা দিয়ে রেনু করতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, ওরা যদি ফেক না হয়, রিয়েল আইডি হয়, আমি ওদের নাম্বারে সেমভাবে সেন্ড মানি করার পর টাকাটা পাঠাইছি, তার প্রুফটাই হচ্ছে এখানে, আবার সেমভাবে আবার সেম টাকা আবার জমা দিয়ে আমাকে রেনু করতে হবে কেন? তার মানে এখানে স্পষ্ট যে ও এটা একটা প্রতারণা ফাঁদ। সবাই সাবধান, আমার মতো ভুল করবেন না। ওরা এইসব লোভ দেখাইয়া মানুষের ফাঁদে ফেলার জন্য নতুন একটা টেকনিক বের করছেন, যার প্রমাণ দেখেন, আরও প্রমাণ দেখেন। আমি যে টাকা দিছি তার মানি রিসিপ্টটা সহ আমার কাছে আছে। দেখেন এই নাম্বারে লাস্টে এইট ডাবল থ্রি নাম্বারে গতকালকে আমি পাঠাইছি, এ হলো ডিপোজিট। সবাই সাবধান থাকবেন এ ধরনের প্রতারণা থেকে।